এখন মানুষই পাচ্ছি না, তবুও চাচ্ছি তো একটা ভালো মনের মানুষ, যাদের একটা ভালো একটা সুন্দর মন থাকবে, যে পাশে দাঁড়াবে, আপন ভাববে সেরকম।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। দর্শক সামনে এক অসহায় আপু আছে, তার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কি নাম আপনার?
আমার নাম সুমি।
আচ্ছা সুমি আপু, আপনার তো অনেক ইন্টারভিউ করেছি, দুই তিনটা।
করলে কি অনেক ইন্টারভিউ, আমার ইন্টারভিউতে যেটা নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে তো বেশি ফোন আসে না। এমন প্রবাসী ভাইয়েরা কেউ ফোন
কেন আপনার সাথে কি কেউ কোনো কথা বলে নাই?
না, যদি ফোন না আসে তাহলে কথা বলবো কেমনে? যদি ফোন দেয় কথাবার্তা বলি তারপরে না, তাহলে আর এত প্রতিবেদনে আসা লাগে না।
হুম।
এখন তারা ফোন দেয় না বিধায় তো এত প্রতিবেদনে আসি
আপনার কি এখনো ফোন আসে না?
না। এখনো ফোন আসে না। ফোন আইলে কি আর কেউ প্রতিবেদন করে? তো আসে না বিধায় তো প্রতিবেদন করতে আসি।
আচ্ছা, আপনি কেমন মানুষ চাচ্ছেন?
চাচ্ছি এখন মানুষই পাচ্ছি না, তবুও চাচ্ছি তো একটা ভালো মনের মানুষ, যাদের একটা ভালো একটা সুন্দর মন থাকবে, যে পাশে দাঁড়াবে, আপন ভাববে, সেরকম ধরনের একটা লোক চাচ্ছি।
কেন আপনার কোনো সহযোগিতাও পান নাই?
না, যদি একটা মানুষ যদি ফোন না দেয়, তার সাথে কথাবার্তা না বললে, তার সাথে কোনো কিছু না হলে, কথাবার্তা যদি না বলতে পারি, ফোন যদি না দেয়, তাহলে সহযোগিতা মানুষ কেমনে করবে?
আপনার কি বিয়ে হয়েছে?
না, আমার বিয়ে হয় না।
এখনো বিয়ে হয়নি।
না,
তাহলে আপনি মনের মানুষ কেমন চাচ্ছেন, এটা কি দেশি না বিদেশি?
এখন বিদেশি, দেশে কি আর বিদেশে কি একটা ভালো মনের মানুষ হলে, তবুও চাচ্ছি যে একটা প্রবাসী ভালো মনের মানুষ চাচ্ছি, যাতে একটা প্রবাসী ভাইদের কাছে অনুরোধ যে নাম্বারটা পাইলে ফোন দিন, যোগাযোগ করেন, কথাবার্তা বলেন, যে ভালো লাগে পাশে দাঁড়ান, সম্পর্ক করেন।
হুম।
পরে দেখা, যার যদি ভালো না লাগে তাহলে তার কিছু করার নেই। আর যদি ভালো লাগে ফোন দেন, ফোন না দিলে কথা না বলে বুঝবেন কেন? ফোন দেন, কথা বলেন, যোগাযোগ করেন, তেই না মানুষ মানুষের মনের খবর জানতে পারবে।
আপনার কি কোনো ফোনই আসে নাই?
আসে অল্প, দু চারটা করে ফোন আসে, বেশি ফোন আসে
এর ভিতরে কি আপনাকে এদেরকে পান নেই দুই চারটার ভিতরে?
না, পাই নাই কারো।
ঠিক আছে, এই যে ভিডিওটা করেছি দেশে বিদেশে অনেক মেয়েরা দেখবে, হয়তো আপনাকে অনেকে সহযোগিতা করবে, অনেকে পছন্দ করবে, সেই ক্ষেত্রে কিছু বলেন।
সেই ক্ষেত্রে বলছি যে তাদের কাছে আমার একটা অনুরোধ যে যদি ফোন নাম্বারটা পাওয়ার পরে তারা ফোন দিয়ে যোগাযোগ করে কথাবার্তা বলবে, এমনি বন্ধু হিসেবে ভাই বোন হিসেবেও তো পাশে দাঁড়িয়ে মানুষ ফোন দিয়ে কথা বলতে পারে। কথাবার্তা বলার পরে দেখা যাক তাদের সাথে আমার সাথে যদি কথাবার্তা মিলে ভালো লাগে, তারপরে হয়তো সম্পর্ক যোগাযোগ করবে, এটাই কথা।
আচ্ছা আপু, আপনার বয়স কত হবে?
আমার বয়স সতেরো চলতেছে।
সতেরো বছর, বেশি হবে না নাকি?
হুম। না না, বেশি হবে না, সতেরো বছর চলতেছে।
আহ, আপনি কি আপনি কোনো গার্মেন্টসের চাকরি জানেন নাকি?
না, গার্মেন্টসের চাকরি বলতে কি দেয় বাপ মা থেকে তো আর অত দূরে যাওয়া যায় না, কারণ আমার ফ্যামিলিতে আমি একমাত্র ইনকাম করলে তারা খাওয়া দাওয়া না করলে না। আর গার্মেন্টসে কাজ করতে গেলে দেখা যাচ্ছে ওখানে অনেক টাকা পয়সা লাগে, ঘর ভাড়া ইটি ওই নানান খরচ, তাই পোষায় না। করি বাসা বাড়ি মানুষের বাসায় কাজ করি, আর কাজ না থাকে তখন তখন গ্রাম করি, এভাবে টুকটাক ভাবে চলতেছে।
আপনার ভাই বোন কজন?
আমার দুইটা ভাই আছে, ছোট ছোট দুইটা ভাই আছে আমার।
আহ,
মাটা অসুস্থ, হাই প্রেশারের মানুষ, তার অনেক সমস্যা, এর জন্য সে কাজকর্ম করতে পারে না।
হ্যাঁ।
আর বাবাটা কোনো কাজকর্ম করে না, উনি খায় দায় ঘুরে বেড়া বেড়া, তাই এক্ষেত্রে আমার কাজকর্ম করা লাগে। আর ভাই দুইটা তো ছোট ছোট, তাদের কোনো কাজে কাজ দেওয়ার মতো বয়স নেই।
হ্যাঁ।
তারা ইচ্ছা ছিল যে মাদ্রাসায় পড়ামো তাকে, আর লকডাউনের আগে একটু ইনকাম ভালো ছিল, তাকে মাদ্রাসায় দিছিলাম। দেওয়ার পরে এখন লকডাউনের ভিতরে এখন আমাদের খাওয়াই থাকাটাই অসম্ভব হয়ে গেছে, এর জন্য ওদের ওইখান থেকে আনায়া বাসায় রাখছি, বাসায় থাকে এখন।
হুম।
ইচ্ছা আছে যে যদি কোনো প্রবাসী ভাইরা পাশে থাকে তাদের আবার হয়তো মাদ্রাসা দেওয়া যায় তো কিনা, যে পাশে থাকে যোগাযোগ করে, তাহলে ইচ্ছা আছে যে তার ভাইদের আর আবার মাদ্রাসা দেওয়া দিন।
আচ্ছা, আপনার স্বপ্ন কি ছিল, বড় হয়ে কি হতে চেয়েছেন?
স্বপ্ন স্বপ্ন আগাগোড়াই দেখি নাই, কারণ ছোটবেলা থেকে এরকমই এক বেলা খাই এক বেলা না খাই বড় হয়েছি তো, তাই স্বপ্ন দেখার আর টাইম নেই।
আহ, আর টাইম নাই।
না, যারা খায় তাদের স্বপ্ন তাদের লেগে, যারা বড় বড় বা ঘরে জন্ম নেয় বড় বড় ফ্যামিলিতে, আর আমাদের ফ্যামিলিটা এমনই অভাবী ফ্যামিলি, স্বপ্ন দেখার আর টাইম নেই, স্বপ্ন দেখাটাই ব্যর্থ, এর জন্য আর ওইসব কথা ভাবিও নেই।
আহ, আহ, কেন আপনি দেখেন নাই?
না, এর জন্য যেটা হবে না সেটা ভাইবার কোনো লাভ আছে?
হ্যাঁ।
এর জন্য আর ভাবিনি।
আহ, কেন আপনাকে আপনাকে যদি এমন একটি মানুষ পান আপনাকে বিয়ে করে নিয়ে চলে যাবে বিদেশ, সেই ক্ষেত্রে কিছু বলেন।
এখন ভাগ্যে যদি থাকে আর যে আমার একটা মানুষ বিয়ে শাদী করে নিয়ে যাবে বিদেশ, তাহলে তো এটা মনে করেন আমার রাজভাগ্য।
হ্যাঁ।
যেটা না ভাবছিলাম তার চেয়ে অনেক কিছু পাওয়া গেলাম, কারণ জীবনে যেটা ভাবিনি তার চেয়ে অনেক কিছু পেয়ে গেলাম। বাংলাদেশে কোনো চাকরি বাকরির ছোট কিছু ভাবতে পারি নাই, সেখান থেকে বিদেশে চলে যাইতাছি, এটা তো অনেক বড় কিছু।
হুম। তাহলে এভাবে আপনার জীবন চলতেছে না?
হ্যাঁ, এভাবেই চলতেছে আমার জীবন।
আহ,
আশা ছিল যে ইউটিউবের মাধ্যমে যাই, যদি আল্লাহ আমার ভাগ্যে কিছু রাখে, একটা ভালো মনে মানুষ পাই।
হুম।
এখন প্রবাসী ভাইয়েরা যদি ফোন টোন না দেয়, যোগাযোগ না করে, তাহলে কেমন করে হবে?
হুম।
এখন তাদের কাছে একটাই অনুরোধ যে তারা ফোন নাম্বারটা পাওয়ার পরে ফোন দেওয়া যোগাযোগ করুক, কথাবার্তা বলুক, বলার পরে পরে তারা যে কিছু একটা সম্পর্ক করা যায় কি না যায় তাদের মনের থেকে সেটা পরেরটা করে, আগে ফোনটা দিয়ে কথাবার্তাটা বলুক।
হুম।
মানে আগে ফোনই দেয় না কেউই।
এটাই ইচ্ছা। হুম।
হ্যাঁ, আপনার বাবা কি করে বললেন যে?
আমার বাবা বললাম না, আমার বাবা কোনো কাজকর্ম করে না। আমার বাবা যদি কোনো কাজকর্ম করতো তাহলে তো এত আমাদের কষ্টটা থাকতো না।
হুম
কারণ আমার ছোটবেলা থেকে দেখতাছি আমার মা একা কাজ করে, আমার বাবা কাজ কোনো কাজ করে না, এর জন্য।
হুম ঠিক আছে, এই যে ভিডিওটা করলাম দেশে বিদেশে অনেক। আচ্ছা, আপনার বাস্তব জীবনে কিছু কথা বলেন।
আমার বাস্তব জীবনের ঘটনা আর কি বলবো ভাই, গরিব মানুষের ঘটনা বলতে গেলে ফুরায় না, বুঝছেন?
হুম,
আমাদের কষ্টের কথা যদি বলি তাহলে আর ফুরায় না।
আচ্ছা বলেন কিছু, দর্শক শুনুক, না শুনলে তারপর।
দশ আগে বলি, ছোটবেলা থেকে দেখতাছি যদি আমার বাবা কোনো কাজ করতো তাহলে তো আমাদের এত আকাল অভাব থাকতো না। আমার মা এটা এক হাতে কাজকর্ম করে, আমাদের তিনটা ভাই বোনরা খুব কষ্টে খাওয়া দাওয়া এত বড় বানাইছে। তার তার আর কোনো লেখাপড়া করাবার মতোই হয় নাই, কারণ তখন এখন যেরকম সচরাচরি বেড়েছে তখন তার এত কিছু ছিল না। এর জন্য এখন আছে এরকমই খাওয়া দাওয়া না খাওয়া যেরকম বানাইছে। আমার মা এটা কষ্ট করে, এখন মা এটা অসুস্থ, তাই তাই তার ফেলান যায় না।
হুম,
এখন নিজেই কষ্ট মষ্ট কইরা কাজকর্ম কইরা তারা খাওয়াই, কারণ আমার মা আমাদের জন্য অনেক কষ্ট করছে, আমরা যদি তার জন্য কিছু না করি তাহলে ব্যাপারটা কেমন দেখায়।
অবশ্যই।
এর জন্য নিজেই কাজকর্ম করি, মায়েটারে কাজে কর্মে যাইতে দেই না, অসুস্থ মানুষ, বলি তুমি বাসায় থাকো, আল্লাহ আমাদের ডাল ভাত যা খায় আমরা এই কাজকর্ম কইরা আমরা।
আচ্ছা, এই যে ভিডিওটা করেছি দেশে বিদেশে মনে করেন আপনার ভিডিও ফেসবুক ইউটিউব বিভিন্ন জায়গায় ভাইরাল হবে, আপনার কোনো সমস্যা হবে?
না না, কোনো সমস্যা নেই।
আর মনে করেন আমরা ভিডিওর ভিতরে আপনার নাম্বার সরাসরি দিয়ে দিই, আমাদের কোনো নাম্বার দিই না, যদি সহযোগিতা পান সরাসরি আপনারা সহযোগিতা পাইবেন, কথা বুঝছেন?
হ্যাঁ,
আর দর্শক সহযোগিতা করুক বা না করুক সে তার একান্ত ব্যক্তিগত ব্যাপার,
এটা তো তাদের ব্যাপার, এটা তো আর আমাদের কোনো নেই, হাত নেই, এটা তো তাদের ইচ্ছা।
এইটাই। হ্যাঁ ঠিক আছে, আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে?
না, মুখস্থ মোবাইলে আছে দিতেছে।
আচ্ছা নাম্বারটা দেন। আচ্ছা নাম্বারটা বলেন।
Zero one seven
Zero one seven zero eight
zero eight three two three double seven eight.
three two three double seven eight. আচ্ছা নাম্বারটা আরেকবার বলেন একা একা।
Zero one seven zero eight three two three double seven eight.
হ্যাঁ বলেন। আচ্ছা এটা আপনার নাম্বার না?
হ্যাঁ, এটা আমার নাম্বার, এটা আমার মোবাইল সবসময় খোলা থাকে, যে যখন ফোন দিবে সে সে কোনো ফোনে পাবে।
ও, ফোন দিলে কি
এটাই আমার নাম্বার। আর ফোন আমার কাছেই থাকে, কারো কাছে থাকে না। দু এক সময় যদি চার্জে বসে তো এটা এসে আলাদা, আর এখন আমার কাছেই থাকে।
তাহলে আপনাকে পাবে সরাসরি?
হ্যাঁ, সরাসরি আমারই পাবে।
ও, আচ্ছা দর্শক উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলা যে ভাইয়ারা তোমরা যে যেখানেই থাকো, প্রবাসী ভাইদের বলছি যে ফোন নাম্বারটা পাইলে ফোন দিয়েন, কথাবার্তা বলেন, বন্ধু হিসেবে পাশে থাকেন, যোগাযোগ করেন, তাদের কাছে একটাই অনুরোধ।
হুম হুম আচ্ছা আপু, আপনার জীবনের গল্প শুনলাম, দর্শকের শুনলো, যদি ভালো লাগে দর্শক আপনাকে ফোন দিবে, ঠিক আছে?
হুম
আর দর্শক কথা তো একটাই, আপনার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও যদি কোনোদিন দেখা হয় অন্য কোনো ভিডিও আপুর জীবনের গল্প তুলে ধরবো। আচ্ছা আপু, আপনি ভালো থাকেন।
হুম।
আবার দর্শক যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই দেখেন, তখন আমার আমার সিম দিয়ে একটা করে দেন না, করে দিলে কি হবে? তো আমার মোবাইলে ফোন আসে না।